হরে কৃষ্ণা। যখন মানুষ জন্ম মৃত্যুর চক্র এবং তার সঙ্গে যুক্ত অসংখ্য দুঃখ কষ্টে ক্লান্ত হয়ে পড়ে, তখনই সে ভগবান শ্রীহরির শরণ নেয়, আর সেখান থেকেই শুরু হয় তার আধ্যাত্মিক যাত্রা। এই আধ্যাত্মিক যাত্রার পথে সবচেয়ে শুভ ও শক্তিশালী যে অধ্যায় আসে তা হলো একাদশী তিথি। একাদশী পালন করলে ভক্ত তার আধ্যাত্মিক জীবনে বহু গুণ উন্নতি লাভ করে। এমনই এক পরম পবিত্র একাদশী তিথি এখন কয়েকদিনের মধ্যেই আসতে চলেছে। এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। এই তিথিতেই ভগবান শ্রীবিষ্ণু চাতুর্মাস্যের যোগনিদ্রায় শয়নরত অবস্থায় একবার শরীর ঘোরান। এই কারণেই এর নাম হয়েছে পরিবর্তনী একাদশী এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী হিসাবে বিবেচিত। আসুন আজকের আলোচনায় জেনে নিই এইবার পরিবর্তনী একাদশী কবে পড়ছে, শুভ সময় কোনগুলি, পালন কবে এবং কখন করতে হবে। বন্ধুরা, পরিবর্তনী একাদশী দু হাজার পঁচিশ সালে পড়ছে ভাদ্র মাসের শুক্লপক্ষের পরিবর্তনী একাদশী এইবার পড়ছে তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার। একাদশী তিথি শুরু হবে দুই সেপ্টেম্বর রাত দুটো তেইশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে তিন সেপ্টেম্বর রাত দুটো একান্ন মিনিটে। উদয়তিথি অনুসারে একাদশী পালন হবে তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার দিন। দিনের সম গুরুত্বপূর্ণ সময়সূচি। ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর সাড়ে চারটে থেকে পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত। সূর্যোদয় সকাল ছটা এক মিনিট পর্যন্ত। সূর্যাস্ত সন্ধ্যা ছটা ছত্রিশ মিনিটে। শ্রীহরির পূজা অর্থাৎ প্রভাতকালে সকাল চারটে বাহান্ন মিনিট থেকে সকাল ছটা এক মিনিট পর্যন্ত। শ্রী বিষ্ণুর পূজা সন্ধ্যাকালে সন্ধ্যা ছটা ছত্রিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকবে দুপুর দুটো চব্বিশ মিনিট থেকে দুপুর তিনটে পনেরো মিনিট পর্যন্ত এবং রাহুকাল দুপুর বারোটা আঠেরো মিনিট থেকে দুপুর একটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এইবার একাদশীর দিনে বিশেষ রবিযোগ থাকছে সকাল ছটা এক মিনিট থেকে রাত নটা আটত্রিশ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজের সূচনায় রবিযোগ অত্যন্ত মঙ্গলজনক। এদিনে ভদ্রার অবস্থান পাতালে থাকবে দুপুর দুটো বিয়াল্লিশ মিনিট থেকে রাত দুটো একান্ন মিনিট পর্যন্ত। ভদ্রা যেহেতু পাতালে থাকবে, তাই পৃথিবীর কোনো অশুভ প্রভাব পড়বে না, এটি সম্পূর্ণ মঙ্গলময় থাকবে। বন্ধুরা, এবার আমরা বলবো একাদশীর পালন সম্পর্কে। এইবার একাদশীর পালন হবে চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন। এইবার একাদশীর পালন পড়ছে চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল সাড়ে নটার মধ্যে আপনারা পালন করে নেবেন। এই দ্বাদশীতে বামন জয়ন্তী রয়েছে, তাই এই একাদশী আরও বিশেষ কারণ এর পরের দিন ভগবান বামন দেবের আবির্ভাব দিবস। একাদশী ও বামন দ্বাদশী একসাথে পালনের নিয়ম কি? অনেক ভক্ত ভাবেন বামন দ্বাদশীর দিনও তো উপবাস করতে হয়, তাহলে একসাথে কিভাবে হবে? আসলে বামন দ্বাদশীর উপবাসও একাদশীর দিনেই পালিত হয়। এই জন্য করতে হবে এক, একাদশীর দিনে দুপুর বারোটা পর্যন্ত অত্যন্ত নির্জল উপবাস করতে হবে, অর্থাৎ জল ও অন্ন কিছুই গ্রহণ করবেন না। যদি সম্পূর্ণ নির্জলা থাকা না যায় তবে শুধু জল গ্রহণ করতে পারেন। বারোটার পর প্রয়োজন হলে ফল, দুধ, একাদশীর প্রসাদ গ্রহণ করা যেতে পারে।
এভাবে করলে একাদশীর সঙ্গে বামন দ্বাদশীর উপবাসও সম্পূর্ণ হয়। আর তারপরের দিন সকাল দশটা উনিশ মিনিটের পর অন্নপ্রসাদ নিয়ে পালন করতে পারেন। বন্ধুরা, মাসিক চলাকালীন এই সময় ভগবানের সরাসরি পূজা অর্চনা করা যায় না, তবে হরে কৃষ্ণ মহামন্ত্রের জপ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ভগবানের কীর্তন শ্রবণ, ভগবদ্গীতা ও শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করা যায়, উপবাস পালন করা যায়। সূতককাল, নবজাত শিশুর জন্ম বা পরিবারের কারোর মৃত্যু হলে এটি একই নিয়ম, পূজা অর্চনা নয়, তবে উপবাস পালন, নাম জপ, শাস্ত্র শ্রবণ করা যায়। হরে কৃষ্ণ মহামন্ত্রের জপের গুরুত্ব। একাদশীর দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভগবানের পবিত্র নাম জপ। আমরা প্রায় বলি আমি সারাদিন ভগবানের নাম মনে করি, কিন্তু বাস্তব মন কখনো স্থির থাকে না। তাই আচার্যগণ বলেছেন সংখ্যা সহকারে জপ করতে হয়। এর জন্যই একশো আট দানার মালার প্রতিটি মালায় সম্পূর্ণ মহামন্ত্র উচ্চারণ করুন। প্রতিদিন অত্যন্ত ষোলো বা পঁচিশ মালা জপ করা উচিত একাদশীর দিনে। মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পালনীয় নিয়ম: এক, অন্ন একেবারেই গ্রহণ করা যাবে না। দুই, মনকে শুদ্ধ রাখতে হবে। তিন, অনর্থক কাজ কথাবার্তার সময় নষ্ট না করে ভগবান শ্রীকৃষ্ণের স্মরণে মনোযোগ দিতে হবে। বন্ধুরা, এই হলো আসন্ন পরিবর্তনী একাদশী বা পার্শ্ব একাদশী সম্পর্কিত সম্পূর্ণ তথ্য। এই একাদশী চাতুর্মাসের মধ্যবর্তী এক বড় একাদশী। যারা পূর্ণ চাতুর্মাস পালন করতে পারেন না তাদের অত্যন্ত এই পরিবর্তনী বা পার্শ্ব একাদশী পালন করা উচিত। এর ফলে আধ্যাত্মিক জীবনে এমন অগ্রগতি হয় যা কল্পনারও অতীত। তাই সকলেই এই একাদশীর মাহাত্ম্য শোনান, পালন করতে অনুপ্রাণিত করুন, এটাই সর্বশ্রেষ্ঠ পুণ্যকর্ম। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না।